হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আগের এপিসোডে এক্সিট পোল পরবর্তী পরিস্থিতিতে বড় বড় ইনভেস্টররা কি ভাববে বা কিভাবে মার্কেটটাকে নেবে সে ব্যাপারে আমরা চর্চা করেছিলাম। এবারে এখন আমরা কিভাবে কি করব না করব সেই ব্যাপারে চর্চা করব। তার আগে এর আগের এপিসোডে যেটা চর্চা করেছিলাম, নিফটির পি 21.4, যেটা অল টাইম এভারেজের কাছাকাছি, 20-র কাছাকাছি। ইপিএস যদি দেখেন গত কোয়ার্টারে প্রায় 80 পয়েন্ট মতো বেড়েছে, অর্থাৎ 970 থেকে এখন ইপিএস কত বললাম, 1052। জিডিপি 8%-এর গড়ে চলছে। ফিসক্যাল ডেফিসিট যথেষ্ট কন্ট্রোলে। ইনফ্লেশন, আমাদের জিডিপি এবং ইনফ্লেশনের মধ্যে প্রায় 3% ফারাক আছে, যেটা কিন্তু গুড, মিনস অ্যারাউন্ড 4 থেকে 5% ইনফ্লেশন। এমতো অবস্থায় নতুন সরকার আসছে with absolute majority. Now next point হচ্ছে, প্রথম কথা মাথায় রাখবেন, কালকেই আপনাকে নেমে যেতে হবে কিনতে, দয়া করে এটা করবেন। মার্কেট কিন্তু দেখা গেছে ইতিহাস যা বলে, আপনাকে কিন্তু কেনার যথেষ্ট সুযোগ দেবে। মার্কেট যদি কোনো কারণে একটা বড় র্যালি দেয়, ও মার্কেট ইন জেনারেলি আবার ফিরে আসবে 15-20%, এবং মানে সবসময়ের জন্য উপরে যাবে এটা কখনোই হয় না। চার্ট দেখতে থাকুন, দেখলে দেখবেন বুঝতে পারবেন মার্কেট সাধারণত প্রচুর সুযোগ দেয়। সুতরাং কালকেই দৌড়ে কিছু কিনতে হবে এরকমটা কিন্তু করবেন না। বড় বড় ইনভেস্টার বা এফআইআই, ডিআইআই, তারা কোন কোন শেয়ারে পজিশন নিচ্ছে, যে কোনো শেয়ার যখন আপনি স্টাডি করছেন স্ক্রিনারে গিয়ে, সেখানে কিন্তু ইনভেস্টারের জায়গাটা দেখবেন। এফআইআই প্রচুর শেয়ার থেকে কিন্তু বড় বড় শেয়ার থেকে এক্সিট করছে, কিন্তু তারা অনেক সম্ভাবনাময় ছোট ছোট কোম্পানিতে কিন্তু পজিশন নিচ্ছে।
নেক্সট হচ্ছে, এবারে আপনি যে পয়সাটা ইনভেস্ট করবেন তার হরাইজনটা কি? অর্থাৎ আপনি আজকে কিনে কালকে আপনার শেয়ার প্রাইস নিয়ে যদি ভাবিতে থাকেন তাহলে কিন্তু সেই পয়সা লাগাবেন না। মিনিমাম এই ইলেকশন থেকে পরের ইলেকশন এই ধরনের ভিউ মনের মধ্যে আনার চেষ্টা করুন। কম ইনভেস্ট করুন, কিন্তু বেশি দিনের জন্য ইনভেস্ট করুন। কারণ কি, আমরা মানে ইন্ডিয়ার ওয়ান অফ the golden পিরিয়ডের মধ্যে ঢুকছি। যদি আপনার হরাইজন 10 থেকে 15 ইয়ার্স হয়, সেক্ষেত্রে ফার্স্ট যে কোম্পানি আপনার এখন থেকে কেনা উচিত, ধরুন মাসে যদি আপনার একটা করে কেনার সামর্থ্য থাকে, সেটা হচ্ছে হ্যাল, হিন্দুস্তান এরোনটিক্যালস লিমিটেড। যদিও শেয়ারটার আজকের দিনের রেজাল্টের উপর ভিত্তি করে ভ্যালুয়েশন যথেষ্ট, কিন্তু যে শেয়ার একটা ভ্যালুয়েশন পর্যন্ত চলে যায় সে দীর্ঘদিন পর্যন্ত ওই ভ্যালুয়েশনটা মেনটেন করে। কারণ সবাই জানে যে হ্যাল ডিফেন্স সেক্টরের যে বড় বড় অর্ডার পাচ্ছে তার রেজাল্ট সবসময়ের জন্যই ভালো আসবে, তাহলে বিক্রিটা করবে কি? সুতরাং আপনাদের কিন্তু যদি লং টার্ম ভিউ হয় তাহলে কিন্তু আপনারা কিন্তু মানে মাসে একটা এই ধরনের আইডিয়াতে হ্যালের শেয়ার কিন্তু কিনতে পারেন, যদি আপনাদের investment horizon 10 to 15 years হয়। এই প্রসঙ্গে একটা কথা বলি ফ্রেন্ডস, আমার মনে আছে 2004-05 আমার এক বন্ধু সেই সময় আমাদের সঙ্গে কথাবার্তার প্রসঙ্গে সে বলছে যে আমি মার্কেটে আর কিছু কিনছি না, আমি ইনফোসিসই কিনছি প্রতি মাসে। আমি বললাম কেন? না এই ছোটখাটো শেয়ার কিনে লাভ নেই, মানে অ্যাকচুয়ালি নন বেঙ্গলি ফ্রেন্ড ছিল, जो होगा দেখা जाएगा। আমি আজকের দিনে দাঁড়িয়ে যেটা দেখছি যে যে সিদ্ধান্তটা সে আজ থেকে ধরুন 20 বছর আগে নিয়েছিল, সে কিন্তু অনেক ভালো সিদ্ধান্ত নিয়েছে। যদি কারোর এত বড় হরাইজন হয় এবং সে যদি সেই থিওরি অনুযায়ী যদি একটা একটা করে কিনে থাকে, আজকে সে কিন্তু কোটি কোটি টাকার মানে মালিক হয়ে গেছে ইনফোসিসে, because সে অনেক স্প্লিট দেখেছে, অনেক বোনাস পেয়েছে। সুতরাং আপনার যে হরাইজনটা কিন্তু ফার্স্ট, তাহলে হ্যাল মাস্ট। দ্বিতীয়ত আদানি গ্রুপ, ফ্রেন্ডস, আদানি গ্রুপের ইনভেস্ট মানে যে রিটেল ইনভেস্টারের সংখ্যা কিন্তু খুবই কম, কিন্তু আদানি গ্রুপ কিন্তু যেভাবে যে সমস্ত প্রতিকূলতার মধ্যে দিয়ে গত 1.5 বছর 2 বছর চলছে, সেক্ষেত্রে আদানি গ্রুপ কিন্তু নেক্সট একটা বড় টাইমের জন্য কিন্তু তারা লাইমলাইটে থাকবে, কারণ তারা কিন্তু তাদের ব্যালেন্স শিটের দিকে কিন্তু তাদের নজর দিতে তারা বাধ্য। বহু শেয়ার, যেমন ধরুন আদানি এনার্জি সলিউশন 4100 4200 থেকে এখন ট্রেড করছে প্রায় 1100 লেভেলে, যদিও ইতিমধ্যে তাদের অনেক বেশি ভ্যালুয়েশন রিজনেবল হয়ে গেছে। Adani port massive business opportunity, এবং এই প্রসঙ্গে বলে রাখি, এই পোর্ট সেক্টরে আরেকটা কোম্পানি আছে JSW infra. Long term ভিউতে কিন্তু এগুলোকে কিন্তু আপনারা কিনে রাখুন, এগুলো কিন্তু আপনাদের মানে হ্যান্ডসাম রিটার্ন দেবে। তাহলে আদানি গ্রুপকে কিন্তু আপনারা বা কোনোভাবে এই মুহূর্তে নজরআন্দাজ করবেন না, কিছুটা কিছুটা করে মাইল্ড আপনারা 1-2% অফ your total investment, 3% পর্যন্ত আপনারা ইনভেস্ট করতে পারেন। রিলায়েন্সের স্টোরিটাকে বোঝার চেষ্টা করুন। রিলায়েন্সে কিন্তু ভ্যালু আনলকিং, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের যে অ্যাকচুয়াল ভ্যালু সেটা কিন্তু আনলক হবে। প্লাস রিলায়েন্স কিন্তু বহু সেক্টরে, মানে অ্যাকচুয়াল রিলায়েন্স, আমি রিলায়েন্স জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসের কথা বলছি না, জিও ফাইন্যান্সিয়াল স্টোরি আলাদা হয়ে গেছে, তার স্টোরি আলাদা, কিন্তু রিলায়েন্সের মধ্যে যারা এখনো পর্যন্ত আছে তার মধ্যে দুটো আছে যারা কিন্তু আলাদা হবে বলে রিলায়েন্স বারবার ধরে বলছে। এক হচ্ছে রিলায়েন্স ইনফোকম, মার্কেট লিডার অর্থাৎ টেলিকম সেক্টরে। দুই হচ্ছে রিলায়েন্স রিটেল। দুটোর ভ্যালু যদি দেখা যায়, আজকে যদি দেখা যায় রিলায়েন্সের টোটাল মার্কেট ক্যাপ ধরুন 18 লাখ কোটি, দেখা যাবে রিলায়েন্স রিটেল 10-11 লক্ষ টাকার মার্কেট ক্যাপ তার নিজেরই হয়ে যাবে, কিংবা রিলায়েন্স জিও ইনফোকম তারই হয়তো 6-7 লক্ষ কোটি টাকা মার্কেট ক্যাপ হয়ে যাবে। তাহলে তার যে ট্র্যাডিশনাল বিজনেস, পেট্রোকেমিক্যাল বিজনেস, তার ভ্যালুয়েশন কত হবে? সুতরাং রিলায়েন্সেও কিন্তু বহু স্টোরি বাকি আছে এবং সেগুলো ধীরে ধীরে আনফোল্ড হবে। এবং রিলায়েন্স বহু জায়গায় যেখানটাতে সুযোগ আছে সেই সমস্ত জায়গায় কিন্তু তার বিজনেসের সাপোর্ট দেওয়ার জন্য এগিয়ে যাচ্ছে।
নেক্সট যে পয়েন্টটা হচ্ছে, ওভারঅল যদি দেখা যায় defence sector এবং railway stock highly priced, means গত 2 বছরে 5 গুণ 6 গুণ করে হয়ে গেছে। এখানেও কিন্তু একই স্টোরি, একই স্টোরি ইন the sense, আপনি যদি আগামী 2-3 বছরের জন্য প্রতি মাসে মাসে কিনবেন ভাবেন, তাহলে আমি বলবো যে আপনি কালকের মার্কেটেও একটা একটা করে কিনতে পারেন, কারণ আপনার এভারেজটা তৈরি হবে। যদি মার্কেট কোনো না কোনো ব্যাড নিউজের জন্য ক্র্যাশও করে, দেখুন শুধুমাত্র ইন্ডিয়ান ইকোনমি, ইন্ডিয়ান সিচুয়েশনের উপর শেয়ার বাজার নির্ভর করে না। আজকে টোটাল বিশ্বজুড়ে যে জিও পলিটিক্যাল সিচুয়েশন, কারণ কি ইন্ডিয়াতে যে টাকা ইনভেস্টেড হয়ে আছে, বাইরের দেশের টাকাও তো আছে, যদি আজকে সেখানকার সমস্যা থাকে, সেখানকার প্লেয়াররা যদি সেলিং শুরু করে, আমাদের মার্কেট বাড়বে কি করে? সুতরাং টোটাল জিও পলিটিক্যাল সিচুয়েশনের উপরে কিন্তু মার্কেট নির্ভর করে। এই নয় ইন্ডিয়াতে গভর্নমেন্ট চলে এসছে সুতরাং শেয়ার বাজার যেখানে খুশি চলে যাবে, এটা ভাবার কোনো কারণ নেই। আজকে বিশ্বের যে কোনো দেশের অ্যাকিউট প্রবলেম, ধরুন রাশিয়া ইউক্রেন হওয়ারই হোক বা হামাস ইসরায়েলের গন্ডগোল কিংবা ইরানের ইন্টারফারেন্স বা আমেরিকা ইন্টারফারেন্স, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু শেয়ার মার্কেটের উপর প্রভাব পড়বে। সুতরাং আপনি কেনার জন্য যথেষ্ট সুযোগ পাবেন। এখনো পর্যন্ত যে সমস্ত শেয়ারগুলোর মধ্যে পোটেনশিয়াল দেখা যাচ্ছে, মানে আন্ডার কন্ট্রোল, যাকে আপনি এখনো পর্যন্ত অ্যাকোয়ার করবেন এবং কেন অ্যাকোয়ার করবেন, যেমন ধরুন একটা শেয়ার আমি বলছি ডেটা প্যাটার্ন। দেখুন ডেটা প্যাটার্নের আমার মূল অবজেক্টিভটা হচ্ছে কি, আমি যদি ডেটা প্যাটার্নের একটা জিনিস দেখাবো সেটা হচ্ছে কি, ওখানটাতে কে ঢুকছে। দেখুন কিভাবে ফরেন ফান্ড এবং ডোমেস্টিক ফান্ড অ্যাগ্রেসিভলি ঢুকছে। 21-এ যদি দেখতেন যে ফরেনাররা মাত্র 1% ছিল আর ডোমেস্টিক ধরুন 9% ছিল। আজকে ফরেনাররা গত 3-4 বছরে কোথায় নিয়ে গেছে 1 থেকে 15%। যদি 23শে ডিসেম্বরে দেখেন 6.74%, আজকে হয়ে গেছে 14.56%। এই মানি এত সহজে বেরোবে না, বা আজকে ডোমেস্টিক যে প্লেয়ারদের মানি এত সহজে বেরোবে না, তারা কিন্তু অ্যাগ্রেসিভলি কিনছে, পাবলিক বিক্রি করছে। সুতরাং যে কোনো শেয়ার কেনার আগে আপনি সেখানে দেখবেন যে ফরেনাররা বা ডিআইআই এর কোনো অবস্থান আছে কি নেই। সেক্ষেত্রে ডাটা প্যাটার্ন শেয়ারটাকে আপনারা নজর রাখবেন। কন্টেনার কর্পোরেশন অবশ্যই নজর রাখবেন। রেলওয়ে সেক্টরের মধ্যে এখনো পর্যন্ত আমার ক্ষেত্রে যাকে মনে হয়েছে যে ইরকন ইন্টারন্যাশনাল যথেষ্ট পোটেনশিয়াল আছে। Not only medium term, long টার্মের জন্য কিন্তু এর যথেষ্ট কি বলে পোটেনশিয়াল আছে। কারণ এই শেয়ারটা যদি আপনি দেখেন এমন কোনো হাই ভ্যালুয়েশনও নয়, বা high valuation in the sense ধরুন 27-এর পিইতে, বা মার্কেট ক্যাপও কিন্তু বেশি না। আপনি যদি আগামী 10 বছরের কথা ভাবেন তাহলে এই কোম্পানি হয়তো দেখা যাবে 25,469 থেকে 2,54,000 টাকার কোম্পানি হয়ে যাচ্ছে, তখন আপনার শেয়ারের দাম হয়ে যাবে 2700 টাকা। এইভাবে ভেবে যদি আপনি ইনভেস্ট করতে চান তখনই কিন্তু ইনভেস্ট করুন। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি, এদের যে অর্ডার বুক, এদের অর্ডার দেওয়ার লোককে গভর্নমেন্ট, আর রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার যেহেতু বাড়বে, অর্থাৎ ফ্রেন্ডস বিজনেসের ভিউটাকে একটু লং করার চেষ্টা করুন। একই জিনিস বারবার বলবো, যে পয়সা সোনা কেনার জন্য লাগান বা যে পয়সা জমি কেনার জন্য লাগান, সেই পয়সা কিনে ডেলি না দেখে ফেলে রাখুন। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া 11-র পিইতে ট্রেড করছে, হোয়ারঅ্যাজ অন্যান্য ব্যাংক, প্রাইভেট ব্যাংকগুলো 16-17 পিইতে ট্রেড করছে। মানে স্টেট ব্যাংকের পোটেনশিয়াল খুবই ভালো আছে। ইরেডা আমি বলবো না যে খুব বেশি, মানে আমি অতটা ইন্টারেস্টেড নই, কারণ 30-35 টাকার শেয়ার আজকে গত 4-5 মাসে যেভাবে হাইপ করেছে, আমার তেমন কোনো ইন্টারেস্ট এর পিছনে নেই। হুডকো ঘর বাড়ি করার জন্য, Olectra Greentech, Waaree renewable, JBM auto, KPI green. KPI গ্রিনে আমি কিন্তু 4-5 গুণ প্রফিট নিয়ে বেরিয়ে এসেছি। বাকি জেবিএম অটো, ওলেকট্রা গ্রিনটেক বাস তৈরি করে, আমি অত বেশি ইন্টারেস্টেড নই। কিন্তু কিছু কিছু পাবলিক ইয়ে কি বলে পিএসইউ ব্যাংক আছে, সেগুলোকে আপনারা লক্ষ্য রাখবেন। যেমন ধরুন ইউনিয়ন ব্যাংক, আরো অনেক ব্যাংক আছে, তাদের মধ্যে কিন্তু পোটেনশিয়াল যথেষ্ট ভালো আছে।
একটা ছোট্ট শেয়ার আমি কোনো এক আমার মানে দর্শক রিকোয়েস্ট করেছিল, হাই এনার্জি ব্যাটারি। দেখুন, ব্যাটারি সেক্টরে এই কোম্পানিটা অত্যন্ত ছোট কোম্পানি, 700 কোটি টাকার কোম্পানি, এবং মূল প্লাস পয়েন্ট হচ্ছে কি, এরা আর্মি, এয়ারফোর্স, নেভিকে ব্যাটারি সাপ্লাই দেয়, aircraft battery, submarine battery. Main battery ইন্ডাস্ট্রিতে বর্তমানে মানে লিথিয়াম আয়ন ব্যাটারি যেটা, সেটার ক্ষেত্রে এদের যে কি পোটেনশিয়াল আছে সেটা এখনো জানি না, কিন্তু যেহেতু ডিফেন্স যোগ আছে এই শেয়ারটাকে কিন্তু আপনারা নজর রাখবেন। আমি এর ফান্ডামেন্টাল নিয়ে এত বেশি সুনিশ্চিত নই, একটাই কারণে আমি এই শেয়ারটার প্রতি ছোট করে ইনভেস্ট করতে বলতে পারি, সেটা হচ্ছে ডিফেন্স যোগ, অর্থাৎ তারা আর্মির সঙ্গে ব্যবসা করছে, এয়ারফোর্সের সঙ্গে ব্যবসা করছে, নেভির সঙ্গে ব্যবসা করছে, ডিআরডিওর সঙ্গে ব্যবসা করছে। সো এই সমস্ত প্যারামিটারের উপর ভিত্তি করে আমি এই শেয়ারটার কথা ভাববো। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে তবেই কিন্তু শেয়ার বাজারে ইনভেস্ট করবেন। ফ্রেন্ডস, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। অনেকে কমেন্ট করছেন, ভালো লাগছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরের এপিসোড।